তাহলে আমের মধ্যে তুমি কোন কোন জাতগুলো বর্তমানে রাখতে চাইছো বাগানে?
আমি আপাতত কমার্শিয়ালভাবে রাখতে চাইছি।
তো তুমি এই পেয়ারার মধ্যে,
আমি সবথেকে বেশি আমার কাছে আছে এলাহাবাদ, তাইওয়ান পিঙ্ক, দুটো আছে golden 8, আর 5টা আছে মিশরীয়।
আচ্ছা, মিশরি কি মিশরীয় 5 বলে যেটা মার্কেটে উঠেছিল, এই যে
হ্যাঁ, এটাও কোনো কিছু না করে ফল ধরেছে, ভালো ফলন ধরে। কিন্তু গতবারে আমি দেখেছি মিষ্টি না, একদমই খেতে বাজে, আর রস শুকিয়ে গেছিলো, একদম চাল চাল হয়ে গেছিলো, লাস্টে কালার হয়ে গেছিলো।
রস শুকিয়ে গেছিল, চাল চাল হয়ে গেছিল।
তবে জানি না, হয়তো অন্য কিছু সার মার কিছু, আমি তো কেমিক্যাল সার খুব একটা দিই না, তা বলতে পারেন। টবের গাছে মিষ্টি হয়, মাটির গাছে কিন্তু অন্যরকম, একদম অন্যরকম,
এটা কমার্শিয়াল করা মুশকিল, কারণ বাজারে বিক্রি করাটা কঠিন,
একদমই একদমই কমার্শিয়াল বিক্রি কিছুই হবে না, নিজেও খেতে পারবে না, নিজেও খেতে পারবে না, না একদমই না, একদমই নাই।
বাণিজ্যিকভাবে করবে না।
কেউ করতে যায় তাহলে তো সময় নষ্ট করা হবে, তার পয়সাও নষ্ট করা।
আচ্ছা, নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমি রয়েছি একটি মিশ্র ফলের বাগানে, যেখানে বিভিন্ন জাতের আম তো রয়েছে, রয়েছে বিভিন্ন জাতের লেবু, রয়েছে বিভিন্ন জাতের পেয়ারা। কোন ভ্যারাইটিতে কেমন ফলন হচ্ছে সেটা দেখে নিয়ে কমার্শিয়াল বাগান আরো লার্জ স্কেলে করবেন বলেই ভাবা হয়েছিল এবং সেই কারণেই এই মিশ্র বাগান তৈরি করা। দেখুন, এটা কাটিমন একটা গাছ, কি পরিমাণ ফল এসেছে এই গাছে এবং ফলের সাথে সাথে রয়েছে মুকুল, যে জন্যই কাটিমনটাকে আমরা এত পছন্দ করি, কারণ এটা বছরে 2-3 বার হতে পারে। চলুন, আরো অনেক কাটিমনের গাছ আছে, সেগুলো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো এবং এই আমগুলো কমার্শিয়ালি কতটা ভালো হবে না হবে আমাদের স্বল্প নলেজ যতটুকু আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন, এই বাগানটা যার, আমরা তার সাথে ডিটেলসে এই সমস্ত ভ্যারাইটিগুলো নিয়ে কথা বলি। বন্ধু সুমিতকে আমরা হয়তো চিনি পদ্ম স্পেশালিস্ট হিসাবে, পদ্মর পাশাপাশি বিভিন্ন ফলের চাষও করছে। কেমন আছো সুমিত?
ভালো আছি, সবাই ভালো আছে তো?
আচ্ছা, আমরা ভালো আছি। তোমার সম্পূর্ণ নাম আর কোথায় রয়েছি আমরা?
আমার নাম সুমিত নিয়োগী, আর আমরা রয়েছি এখন এই জায়গাটা হচ্ছে চাকদার ইছাপুরের মধ্যে, ইছাপুর এরিয়ার মধ্যে এটা।
আচ্ছা, এখানে মেনলি কি কি গাছ রয়েছে তোমার এই মিশ্র বাগানে?
এখানে বেশি রয়েছে কাটিমন আম রয়েছে, তার সাথে মালটা লেবু আছে, ভিয়েতনামও রয়েছে, তার সাথে বারিওয়ান মালটা রয়েছে, তার সাথে তাইওয়ান পিঙ্ক, এলাহাবাদ পেয়ারা রয়েছে, আর তার সাথে বিভিন্ন রকম কটা অন্যরকম নতুন জাতের কিছু আম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
নতুন না, পুরোনো জাতি, আমি টেস্ট করেছি।
আম রয়েছে। আচ্ছা, এর মিশ্র ফলের বাগানটা কেন করছো মেনলি?
অ্যাকচুয়ালি আমাদের তো মানে কোনো এক্সপিরিয়েন্সই নেই এই ব্যাপারে, জাস্ট লাগিয়ে আমি দেখতে চাইছি কোনটার কীরকম ফলন।
রেজাল্ট।
মানে যেমন দেখলাম,
আচ্ছা, তারপরে কি লার্জ স্কেলে করার কথা ভাবছো?
হ্যাঁ লার্জ স্কেলে যেমন আমার এখানে কিছু গাছ কেটে হয়তো বাদ দিতে হবে, এখন এটাই খারাপ লাগছে, এত বড় বড় গাছ কেটে বাদ দিতে হবে। যেমন পেয়ারা গাছ, লেবু গাছ, যদি আমি আম রাখি তাহলে পেয়ারা সব কিছু বাদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো কাটিমন, তাই তো?
যেমন আম, হ্যাঁ কাটিমন অনেক ফলন হয়েছে।
অনেক ফলন হয়েছে।
আমি কোনো ট্রিটমেন্টই করি না অ্যাকচুয়ালি, এটা বাবার মানে বাবাকে বলে আমি করিয়েছি, বাবারই জমি তো মানে এটা কোনো ট্রিটমেন্ট করার সময় হয়নি অ্যাকচুয়ালি আমাদের।
আচ্ছা, তাতেই এত এত সুন্দর রেজাল্ট দিচ্ছে।
মানে আমি তো অন্য, হ্যাঁ কিচ্ছু আমি একটা ওষুধ স্প্রে করিনি, একটা ওষুধ আমি স্প্রে করিনি, তাতে এই হয়েছে এই রেজাল্ট।
আচ্ছা, তাহলে রেজাল্ট যথেষ্ট ভালো,
হ্যাঁ যথেষ্টই ভালো, মানে তুলনামূলক অনেকটাই ভালো বলা যায়। আমি কোনো মানে অনেক কিছু প্রত্যেকে নর্মাল দেশি গাছও কিন্তু স্প্রে করে, আমি কোনো কিচ্ছু স্প্রে করিনি।
তাতে এরকম ফ্রুটিং দাঁড়িয়েছে।
হ্যাঁ এটাই,
দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট ছোট্ট গাছ কাটিমনের, তাতেই কি অসাধারণ ফলন, গুচ্ছ আকারে ফল ধরে রয়েছে। এটা তো কাটিমন, এবং কিছু মুকুলও দেখতে পাচ্ছি উপরে, তাই না?
এটাও কাটিমন। হ্যাঁ তবে আমি মানে একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো ট্রিটমেন্ট কিচ্ছু করিনি, সারও দিইনি, এক বছর হয়ে গেছে।
আচ্ছা, সার দিয়েছিলে? আচ্ছা, তাতেই কোনো পরিচর্যা ছাড়া এরকম ফলন, পরিচর্যা করলে আশা করি ফলনটা আরো বেশি হতো, তাই না?
মানে আসলে আমাদের অনেকটা ভালো হতো, অনেকটা ভালো হতো।
সার এবং কিছু পেস্টিসাইড, ফাঙ্গিসাইড স্প্রে করলে।
দুটো কারণে দিইনি। একটা হচ্ছে প্রথম কথা, জানি যে এবারে আমের প্রচুর আম হয়েছে, যেহেতু আমের অতটা দাম থাকবে না, অতটা ইচ্ছাও ছিল না আমের, সেই জন্য দিইনি। আর গত বছরও অবশ্য দিইনি টাইমের জন্য, দ্বিতীয় বছর টাইম হয় না।
আচ্ছা, এবার জিজ্ঞাসা করবো, তুমি তো দেখছিলে, তাহলে কাটিমন নিজে করে কি বুঝছো, এটা কি রাখা যায়, বাণিজ্যিকভাবে হবে?
কাটিমন অবশ্যই রাখা যায় এবং এর কিন্তু সারা বছরই এরকম একই রকম ফলন হয় এবং পুজোর আগ পর্যন্ত অক্টোবর মাসেও আমার কিন্তু ফল গতবারে সত্যিই এসেছিলো।
আচ্ছা
এবং আমি আমার একটা কারণে আমি রাখতে পারিনি, সেটা হচ্ছে আমার হনুমানের উপদ্রব প্রচণ্ড, যে কারণে আমি রাখতে পারি। অ্যাকচুয়ালি আমি তখন বাড়ি ছিলাম না, বাবা মানে হনুমানের উপদ্রবের জন্য সব আম খেয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা,
তখন আমের দাম ছিল 200 টাকা করে কিলো।
কিলো। তাহলে সিজনের আমগুলো যদি ভাঙা যায়, তাহলে পরের সিজনগুলোতে যদি আম ধরে তার দাম ভালো পাওয়া যাবে, তাহলে কাটিমনকে রাখা যাবে, বাণিজ্যিকভাবে চাষ করা যাবে।
অবশ্যই অবশ্যই কাটিমন নাম্বার 1 ভ্যারাইটি,
আর খেতে কেমন কাটিমন?
খেতে কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
আচ্ছা, খুবই মিষ্টি, সিডটা পাতলা, তাই না?
তুমি যদি খাই মানে একটু বুঝতে পারবে যে এতটাই মিষ্টি, একদম পাতলা, একদম পাতলা, আর কাঁচাতেও মিষ্টি।
একদম পাতলা, আঁশ থাকে না, কাঁচাতেও মিষ্টি।
কেউ যদি কাঁচা মিটে মানে মনে হবে যে কাঁচা মিঠা খাচ্ছে, কাঁচাতেও মিষ্টি।
হ্যাঁ, এবং সাইজটা ভালো হয়, তাই না?
সাইজটা এই যে কিছু গাছে তো বড় বড় হয়েছে ইভেন।
হ্যাঁ, এগুলো এখন ছোট আছে, কিন্তু এর সাইজ প্রায় 350-400 গ্রাম।
আরেকটা অ্যাডভান্টেজ হলো এই গাছে অনেক দিন ধরে রাখতে পারবে, মানে এই গাছটা যেমন গাছ পেকে হট করে পড়ে যায়, ওই চাষিরা কখনো সেটা কমায়।
হুম হুম, সেটা কম হয়।
চাষিদের বাজারজাত করার জন্য কিন্তু খুব ভালো, মানে চাষিরা যদি মনে করে আমি এই সেদিনকে আমার দাম রাখি
মানে হিমসাগর বলো, ল্যাংড়া বলো, যেটা পেকে গেলে আর গাছে রাখা যাবে না, পড়ে যাবে।
না, এটা পড়ে যায়, এটা কিন্তু অত সহজে পড়বে না, অনেক টাইম রাখে।
কিন্তু এটা একটা পজিটিভ জিনিস, তাই না?
পজিটিভ সত্যি
এবং পাকার পরেও রেখে দিলেও বেশ, রেখে তারপরে বিক্রি করা যাবে, কিপিং কোয়ালিটি ভালো।
অনেক দিন, অনেক দিন ধরে রাখতে পারবে এবং বাড়িতেও অনেক দিন ধরে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি সুমিত বাগানে বেশ কিছু লেবুর গাছ করেছে। এটা কি জাত?
এটা বাড়ি ওয়ান সব থেকে কমন এবং কমার্শিয়াল বলতে এটাই আমার কাছে যেটা মনে হয় প্রচুর ফলন ধরে, খুব একটা বেশি কিছু পরিচর্যা নেই।
আচ্ছা, এটা অনেক ফলন, তাই না? হ্যাঁ,
আর আমার কাছে ভিয়েতনামও আছে, ফলনও ভিয়েতনামের প্রচণ্ড বিয়ারিং কোয়ালিটি খুব ভালো ভালো, কিন্তু কমার্শিয়ালি মানে বাজারজাত করতে পারবে না, কারণ খুব একটা মিষ্টি না এবং রসটা মুখে দিলে ওই তিতকুটে একটা ভাব আছে, প্লাস মুখ জ্বলে।
ভাব আছে, মুখ জ্বালা করে।
এটা কিন্তু মিষ্টি আর প্রচণ্ড বড়,
বাড়ি ওয়ানটা তাহলে কমার্শিয়াল অবশ্যই এখনো।
অবশ্যই কমার্শিয়াল। রস শুকিয়ে গেলেও রসটা শুকিয়ে মানে তার আগেই আমি বিক্রি করে দেবো, কিন্তু রস খুব ভালো ফলন, এ ফলনে পুষিয়ে দেবে।
ফলন খুব ভালো। আচ্ছা, এ দেখুন কি পরিমাণ ফলন। আমার নিজেরও বাড়ি ওয়ানের বাগান রয়েছে, আমিও একই কথা বারে বারে বলি, অনেকে হয়তো অনেক রকম ভাবতে পারেন, কিন্তু এর ফলন খুব ভালো, তাই না?
এটা প্রথমবার ধরেছে, প্রথমবার, 3 বছরের গাছ, কিন্তু 3 বছরের গাছ, এই যে ফলন।
এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এটা ভিয়েতনাম মালটা, এই যে এটাও কোনো কিছু না করে ফল ধরেছে, ভালো ফলন ধরে, কিন্তু গতবার আমি দেখেছি মিষ্টি না, একদমই খেতে বাজে, আর রস শুকিয়ে গেছিলো, একদম চাল চাল হয়ে গেছিলো, লাস্টে কালার হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে রস শুকিয়ে গেছিল, চাল চাল হয়ে গেছিল।
তবে জানি না হয়তো অন্য কিছু সার মার কিছু, আমি তো কেমিক্যাল সার খুব একটা দিই না, তা বলতে পারেন। টবের গাছে মিষ্টি হয়, মাটির গাছে কিন্তু অন্যরকম, একদম অন্যরকম,
এটা কমার্শিয়াল করা মুশকিল, কারণ বাজারে বিক্রি করাটা কঠিন।
একদমই না, একদমই কমার্শিয়াল বিক্রি কিছুই হবে না, নিজেও খেতে পারবে না, নিজেও খেতে পারবে না,
আচ্ছা, তাহলে ভিয়েতনাম মালটাকে তুমি কমার্শিয়াল বলবে না আমাদের এখানে?
একদম না না। আর টবের গাছের কথাই কারো কিন্তু টবের গাছে টেস্ট করে কেউ কিন্তু গাছ লাগাবেন না বারবার কমার্শিয়ালের জন্য।
একদম
টবের গাছের জিনিস অন্য, মাটিতে অন্যরকম।
একদম তাই। টবের গাছের টেস্ট, যেমন কমলা লেবুর কথাই বলি না কেন, কমলা লেবু টবে ভালো হবে, কিন্তু আমাদের ওয়েদারে মাটিতে কমলা লেবু ভালো হবে না, বিশেষ করে ম্যান্ডারিনের জাতগুলো।
হ্যাঁ না,
একটা জাতি একটু আশা দিতে পারে, সেটা হলো কিন্নু।
কিন্তু তবুও টবে ভালো হয়েছে জানি না, এবার আমি মাটিতে লাগিয়ে দেখবো কীরকম হয়।
কিন্নুর দেখা যাক।
কিন্তু
তবে ভিয়েতনাম মালটা একদম রিকমেন্ডেড নয়, অনেক বেটার।
একদম রিকমেন্ডেড না, বাড়ি ওয়ানের থেকে অনেক গুণ ভালো, ফলনও খুব ভালো।
তো ফলের বাগানে অনেক পেয়ারা গাছ দেখছি, কি কি জাত রাখছো তুমি এই পেয়ারার মধ্যে?
আমি সবথেকে বেশি আমার কাছে আছে এলাহাবাদ, তাইওয়ান পিঙ্ক, দুটো আছে golden 8, আর 5টা আছে মিশরীয়।
আচ্ছা, মিশরি কি মিশরীয় 5 বলে যেটা মার্কেটে উঠেছিল, আচ্ছা ফলন নেই, ভালো না, তাহলে মিশরীয় 5 বাদ।
হ্যাঁ, ফলন নেই, ভালো না একদম, বাদ, আগে বাদ।
আচ্ছা, এলাহাবাদের রেজাল্ট?
এলাহাবাদ আমাদের এখানে অনেকদিন ধরে কমার্শিয়াল জাত, তবে রেজাল্টটা তার থেকে দেখছি আমার কাছে এইটা ভালো ফলন ধরছে।
হ্যাঁ,
তবে এইটার একটা জিনিস কি, পেয়ারাটা সাইজটা বড় হয়, বড় হয়, কিন্তু খেতে এর ওপরে কেউ যাবে না।
বড় হয়। আচ্ছা, Taiwan pink,
টেস্ট খুব মিষ্টি, খুব মিমি Taiwan pink. এবং শীতকালে আমি কিছুই করি না, ডালও এ টানতে লাগে না, নিজের থেকেই কিন্তু কে ফলন ধরে।
হ্যাঁ ফলন দেয়, এটা একদম সঠিক কথা। আর তাইওয়ান পিঙ্কে শীতে ফলন অনেক, গোল্ডেন এইটে শীতে ফলন অনেক, এই জন্য এই দুটো ভ্যারাইটি আমাদের এখানে চাষ করলে ভালো হবে।
ভালো, অনেকটাই ভালো, অনেক ভালো। এবং এর ভেতরে হালকা পিঙ্ক কালার আছে, কিছুই করি না আমি, পজিটিভ।
হালকা পিঙ্ক কালার, যেটা একটা পজিটিভ, সিড অনেক কম, তাই না?
এবং খেতে সত্যি বলছি আপেলকে ফিল করে দেয়, এত সুন্দর।
খুব সুন্দর
আমি নিজের আমাদের বাড়িতে কাউকে যদি জিজ্ঞাসা করবেন একই কথা বলবে, Taiwan pink
তাইওয়ান পিঙ্ক। আচ্ছা, এবং প্রচুর ফলন, তাই না?
প্রচুর ফলন। শুধু একটা এটা জানি না, আমাদের এখানে অনেকে হয়তো এই সাইজটার জন্য একটু ডিসঅ্যাডভান্টেজ হতে পারে চাষিদের ক্ষেত্রে যারা করে।
এই দেখুন।
এলাহাবাদের সাইজটা যেমন কমার্শিয়ালিভাবে খুব সুন্দর ছোটো সাইজের মধ্যে, বাকি সেটা তার উপরে কার এরিয়ায় কেমনভাবে তার ডিমান্ড সাইজে।
আচ্ছা, কিন্তু তোমার হাতে যে সাইজটা আছে এটাও মনে হচ্ছে আইডিয়াল সাইজ, তাই না?
এটা ভালো, তবে একটু বড় হয়, একটু বড় হয়।
এর থেকে বড় হবে একটু। আচ্ছা, তাহলে এটা কমার্শিয়াল তুমি রাখবে, এবং কি এর কি বাড়ানোর প্ল্যান আছে?
রাখবো। হ্যাঁ, এটা আমি দেখছি আর একটা জমিতে আমার পুরোপুরি এটা যেমন কম, এটা মিশ্র করেছি আমি, এটা মানে স্রেফ পেয়ারা করতে চাই, শুধু এই golden 8 আর এইটা রাখবো বেশি, তাই আর কি।
শুধু কি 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 রাখবে সেই তার মধ্যে? গোল্ডেন 8 আর তাইওয়ান পিঙ্ক। আচ্ছা, আর দেখুন ফলন একবার দেখাই আপনাদের, দেখুন একদম গুচ্ছ আকারে ফল ধরে রয়েছে। এই দেখুন এখানে রয়েছে সারা গাছে।
ইভেন আমি কোনো ট্রিটমেন্ট কিছুই করি না, এই যে তার প্রমাণ এই যে সাদা মাছি হয়ে রয়েছে, আমি কোনো ওষুধ কিছু দিই না।
আচ্ছা, তুমি তো ডালও কাটোনি তাই না?
না,
ডাল কাটলে, সার দিলে, কিছু পেস্টিসাইড ফাঙ্গিসাইড ইউজ করলে এর ফলন আরো বাড়বে অনেক।
আরে অনেক বাড়বে।
আচ্ছা, এর মাঝে দেখছি সজনেও লাগিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, এর রেজাল্ট সম্বন্ধে বলো।
এটা কি বলবো, মানে মানুষকে রীতিমতো এটা হচ্ছে কি, মানে আমি জানি না অন্য জায়গায় কি হয়, আমি রীতিমতো ঠকেছি, এটাই রীতিমতো ঠকেছি আমি।
আচ্ছা, কি ওডিসি 3 করেছিলে, ভালো রেজাল্ট পেয়েছো?
হ্যাঁ, ওডিসি 3 রেজাল্ট তো খুবই মানে ফুল হয় খুবই বাজে, কোনো ফল নেই,
আচ্ছা, ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না।
কোনো ফল নেই। এই যে এখনও ফুল কুড়ি দেখাবো, একটা ফল, একটা গাছে একটা ফল নেই।
না, গাছে কোনো ফল নেই, এই যে উপরে ফুল আছে।
এবং এটা 3 বছরের গাছ কত সুন্দর মোটা হয়েছে, গ্রোথ কত সুন্দর।
হ্যাঁ, তাহলে এটা কি বাণিজ্যিকভাবে করবে না?
না না, একদমই নয়, একদমই নয়। কেউ করতে যায় তাহলে তো সময় নষ্ট করা হবে, তার পয়সাও নষ্ট করা হবে,
আচ্ছা, কিছু কিছু বাগান হয়তো ধরেছে, কিন্তু ম্যাক্সিমাম অনেকের কাছে আমারও খবর আছে এরকম গাছের গ্রোথ ভালো কিন্তু গাছে ফুল আসলেও ফল হয় না,
কিন্তু ফলন নেই। হয়তো আমি সঠিক জাত জানি না, কিন্তু এই জাতটা আমাকে যেটা দেওয়া হয়েছে বেশিরভাগই জায়গায় এটাই বিক্রি হচ্ছে, কিন্তু জানি না কেউ স্পেশালাইজডভাবে যদি আনে সেটা আলাদা কথা, বাকি আমি জানি এইটাই তো না
আলাদা ব্যাপার। হয় তুমি সঠিক জাত পাওনি, আর না হলে এই জাতটা আমাদের এখানে ভালো হচ্ছে না, তাই না?
স্যুট হচ্ছে না।
এটা কি কি লেবু?
এটা হচ্ছে মিশরীয় মালটা।
আচ্ছা, এর সম্বন্ধে বলো, কি কেমন রেজাল্ট পাচ্ছ?
এটার মানে ফলন একটু বাড়ি অনেক থেকে একটু কম, কিন্তু এর রস শুকায় না, আর শীতকাল পর্যন্ত থাকবে, আর পুরো হলুদ হয়ে যায়, পুরো হলুদ, আর মিষ্টি তখন খুব।
আচ্ছা, পুরো হলুদ হয়ে যাবে তাহলে খুব, তাহলে এটা একদম বাণিজ্যিকভাবে করা যাবে, তবে বাড়ি বানের থেকে ফলন একটু কম।
হ্যাঁ, এটা করা যাবে, একটু কম,
এবং আমিও তোমার সাথে একমত, আমিও নিজের বাগানে আছে, আমিও দেখেছি বাড়ি বানের থেকে একটু ফলন কম হলেও এটা রস শুকায় না, অনেক লেটে হারভেস্ট করা যায়, সেই জন্য দামটা ভালো পাওয়া যায়,
আর কিপিং দামটা ভালো পাওয়া যায়। ওখানে এক না একদিক থেকে মানুষকে স্যাটিসফাই করে দিচ্ছে এটা।
করে দিচ্ছে। তাহলে এটাও তুমি রাখবে বাণিজ্যিকভাবে।
এটা হ্যাঁ, এটা করা যাবে।
আচ্ছা,
এটা আমি শুধু আরেকটা জায়গায় চাষ করবো মিশরীয়, আলাদাভাবে।
তাহলে তুমি দুটো দুটো রাখছো লেবুর মধ্যে, বাড়িবান আর মিশরীয়।
হ্যাঁ, মিশরীয়, এবং মিশরীয়টাকে আমি আরেকটা জায়গায় সেপারেটভাবে করবো।
আচ্ছা, আর তুমি ভিয়েতনামকে একদম বাদ দিচ্ছ।
না, একদম রিকমেন্ডেড নয়, একদম কেউ করবেন না।
আচ্ছা,
বাড়িতে ছাদে করতে আলাদা ব্যাপার, কিন্তু কমার্শিয়ালি কেউ করবেন না, কেউ না।
কমার্শিয়ালি কেউ করা যাবে না। এরপরে কিছু কালারফুল আম দেখাবো, এবং থোকায় থোকায় ধরে রয়েছে। এটা কি আম?
এটা রেড পালমার
রেড পালমার, এবং ছোট্ট গাছে বেশ অনেক ফলনই হয়েছে, তাই না?
প্রথমবার, হ্যাঁ প্রথমবার ধরছে, কোনো একই বাগানের মধ্যে কোনো রকম ট্রিটমেন্ট কিচ্ছু নেই,
প্রথমবার ধরছে। আচ্ছা, কোনো ট্রিটমেন্ট ছাড়াই হচ্ছে।
কিচ্ছু নেই।
আচ্ছা, এটা টেস্ট কেমন খেয়েছো?
এটা এখনো পর্যন্ত খাওয়া হয়নি, প্রথমবার, এবারে হয়তো টেস্ট করতে ফলনে দেখছি মানে আপাতত ভালোই মোটামুটি।
আচ্ছা, তবে ফলনে ভালো, তাই না? ভালো। আচ্ছা চলো তারপরে অন্য, আচ্ছা এর পাশে দেখছি সুপারি গাছ,
তবে এটা কিন্তু প্রথম বছরের ফলন। এটা
প্রথম বছর। আচ্ছা, সুপারি গাছ রয়েছে।
সুপারি গাছ অ্যাকচুয়ালি আমি রিকমেন্ড করবো না সুপারি গাছ বসানোর জন্য,
আমাদের ওয়েদারে বা এগুলো ভালো হচ্ছে না।
যদি একটা করা যায় বাগানের চারিপাশে লাগানো যেতে পারে, কিন্তু
সুপুরি গাছে তো এখন দেখুন অ্যাকচুয়ালি এটা তো মানে গুটখা বা এরকম জিনিসের জন্য সুপুরিটা কেনা হয় বেশিরভাগ, নাহলে সুপুরির অত কতটা পুজোয় লাগে বা কত কিছু চাহিদা তো খুব একটা নেই।
হ্যাঁ,
এখন কিন্তু যেহেতু সরকার ব্যান করছে আস্তে আস্তে, আর প্লাস এই গাছের আওতা করে আর খুব একটা বেশি প্রফিটেবল নয়। প্লাস একটা অসুবিধা হচ্ছে বড় গাছ ফল আসতে 7-8 বছর টাইম লাগবে, ভেঙে গেলে কিন্তু এই গাছ ফলের গাছ নষ্ট করে দেবে।
তাহলে সুপারি গাছ একদমই বাণিজ্যিকভাবে হবে না আমাদের এখানে।
একদমই রিকমেন্ডেড নয়, আমি কেটে দেবো গাছ।
আচ্ছা, এরপরে আপনাদের দেখাই আমার খাওয়া সেরা আমগুলোর মধ্যে একটা, অম্বিকা, তাই তো? CISH Ambika. আচ্ছা, এ সম্বন্ধে একটু জানতে চাইবো, তুমি কেমন বুঝছো এটা লাগিয়ে?
এটা এটা মানে এটা মিষ্টি,
কারণ এই কারণে জানতে চাইছি, নার্সারি ম্যানদের কাছে অ্যাকচুয়ালি কোনো আম সম্বন্ধে জানতে চাইলে বা কিছু জানতে চাইলে তার কাছে চারা থাকলে সে বলে ভালো, চারা না থাকলে বলে খারাপ। তোমাদের মতো বাগানিদের কাছে আমি জানতে চাইবো, বলো কেমন লেগেছে এটা?
এটা মিষ্টি, খুব মিষ্টি এবং এটা কালারফুল, প্লাস লেটে হয়। এটা লেটে মানে এটা সেপ্টেম্বরে ফার্স্টের দিকে এটা পাবে, সেপ্টেম্বরের ফার্স্টের দিকে, তখন তো আশা করি মার্কেটে ভালো দাম থাকবে।
ফার্স্টের দিকে বাগছে, তাই না? জুলাই এন্ড সেপ্টেম্বর ফার্স্ট। আচ্ছা, এই গাছটা কত দিনের গাছ?
এটা 2 বছরের গাছ মাত্র।
2 বছরের গাছ।
এটা একদমই ছোট ছিল, এইটুকুনি এক্স্যাক্টলি এতটাই চারা ছিল, এতটাই ছোট, গ্রোথ ভালো।
আচ্ছা, গ্রোথ ভালো।
এবং একই সময়ের চারা, এই যে আরেকটা আছে অরুণিকা, যদি ওটা একটু বড় হতো, ওটা হনুমানে খেয়ে নিয়েছিল, নাহলে একটু হয়তো বড় হতো, কিন্তু ছোট রয়ে গেছে।
হ্যাঁ, অরুণিকা। আচ্ছা আচ্ছা, চলো আমরা কাছ থেকে দেখি অরুণিকা। তাহলে অরুণিকার থেকে অম্বিকার গ্রোথ বেশি, তাই না?
গ্রোথ বেশি, অনেক বেশি। এই যে অরুণিকা, দুর্দান্ত আম, দেখতে কত সুন্দর আমটাকে, এরও
আচ্ছা, অরুণিকা একটা দুর্দান্ত আম, তাই না? দেখতে সুন্দর এবং ডাইরেক্ট সানলাইট পড়েনি বলে হয়তো অতটা কালার আসেনি, এটাও কিন্তু খুব কালারফুল একটি আম এবং ভীষণ মিষ্টি
ফুল কালারফুল আম এবং খুবই ভালো এবং প্রচণ্ড প্রতি বছরের বেয়ারিং।
প্রতি বছর। আচ্ছা, তাহলে আমের মধ্যে তুমি কোন কোন জাতগুলো বর্তমানে রাখতে চাইছো বাগানে?
আমি আপাতত কমার্শিয়ালভাবে রাখতে চাইছি, একটা হচ্ছে কাটিমন, দ্বিতীয় হচ্ছে অম্বিকা, অরুণিকা, এই তিনটে রাখছি।
হ্যাঁ, আচ্ছা, এই তিনটে রাখছোই। আচ্ছা, তাহলে এবং এই তিনটে আমি খেতে ভালো, তাই না?
হ্যাঁ, খেতে ভালো, খুবই খেতে ভালো
খেতে ভালো এবং তিনটেরই কিছু বৈশিষ্ট্য স্পেশালিস্ট আছে, যেমন কাটিমন, এটা সারা বছর হচ্ছে, তাহলে দাম ভালো পাওয়া যাবে, খেতে ভালো।
অবশ্যই, এগুলো সারা বছর
অম্বিকা কালারফুল আম, দুর্দান্ত খেতে, রেগুলার বেয়ারিং এবং লেটে পাকে। অরুণিকাও সেম, ভীষণ মিষ্টি আম, অত্যন্ত সুন্দর খেতে, প্রচুর বেয়ারিং এবং রেগুলার হয়। তাহলে তিনটে আমি রাখছো।
অবশ্যই তিনটে আমি রাখতে চাই। এবং এর একটাই মুকুল হয়েছিল, একটা কি দুটো, এই যে আম ধরেছে।
হ্যাঁ, সেই একটা মুকুলেই আম ধরেছে, তাহলে এর বেয়ারিং ক্যাপাসিটি কিন্তু খুব ভালো অরুণিকার,
হ্যাঁ, এবং গাছটাকে আমি বাড়াবো আরও।
আরও বাড়াবে। আচ্ছা, সুমিতের বাগান ভিজিট করে আমার কয়েকটা কথা মনে হয়েছে। যদি আপনারা আমের বাগান করতে চান, katimon, Ambika, arunika, banana mango এই ধরনের রেগুলার বেয়ারিং আম কমার্শিয়ালি চাষ অবশ্যই করতে পারেন। যদি পেয়ারার বাগান করতে চান, এলাহাবাদ, বারুইপুর তো অবশ্যই আমাদের এখানে কমার্শিয়াল জাত, এর সাথে আপনারা golden 8 বা তাইওয়ান পিঙ্ক এটাও করতে পারেন। কিন্তু আর থাই 7, থাই 5, ভিয়েনার এগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব ভালো হচ্ছে না, এগুলো খবরদার করবেন না। এছাড়াও সুপারি, নারকেল, সজনে এগুলো বাণিজ্যিকভাবে একদমই করবেন না। আর চাইলে অবশ্যই আপনারা লেবুর বাগান, malta bagan বাণিজ্যিকভাবে করতে পারেন, এটা যথেষ্ট লাভজনক। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।